দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে পাইকারি দামে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন?
জি আছি।
আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই।
জি জি,
তো আজকে তো 27শে আগস্ট, এখন প্রায় রাত্র 7:30 বাজে।
7:30 বাজে।
এখন কি অবস্থা পেঁয়াজের বাজারের?
পেঁয়াজের বেচা কিনা আপনার দুদিন আগের থেকে আজকে একটু কম, বাজারও কম, বেচা কিনা একটু কম।
একটু কম আজকের বাজার।
জি,
দাম হঠাৎ করে কমার কারণটা কি?
কমার কারণ মনে করেন যে আপনার দুদিন একটু বৃষ্টি হয়েছে তো, এই জন্য যারা পাইকাররা নিয়েছে এরা তো ঠিক মতন বেচা কিনা করতে পারেনি, বুঝছেন, বৃষ্টির কারণে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে মূলত, বৃষ্টির কারণে।
জি, আবার মনে করেন যে আজকে রাইতে একটু দেশি মালটার আমদানি একটু বেশি হয়েছে তো, এই জন্য কাস্টমাররা দেখে দেখে সব ঘুরে ঘুরে গেছে।
হুম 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 মানে দেশি মালের
হয়তো যে নিব 10টা সে নেছে একটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে মাল দেখতেছি আজকে অনেক থাইকে গেছে আপনাদের শপে, থাইকে গেছে।
হ্যাঁ, আজকে অনেক মাল থেকে গেছে এবং কম বেশি সব করে টুকটাক মাল আজকে ভালোই নামছে,
হুম হুম কিন্তু বিক্রি কম হয়েছে, বেচা কিনা আজকে কম হয়েছে।
বেচা কেনা একটু কম হয়েছে।
আচ্ছা, এইগুলা কোথার ভাইয়া?
জি জি,
এই যে পিছে দেখতেছি আমরা
এটা আপনার কুষ্টিয়া। হ্যাঁ, কুষ্টিয়া ওইটা বিক্রি করছে 102 টাকা আজকে।
কুষ্টিয়ারটা, এইটা কত করে আজকে? 102 টাকা এটা আজকের বাজার।
এটা মাগুরা, এটা বিক্রি করছে 103-4।
কুষ্টিয়ার মাগুরাটা 103-4। মাগুরা কুষ্টিয়ার পেঁয়াজের কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো, অনেক ভালো।
জি হ্যাঁ, ওটা মাল ভালো, মোটামুটি অনেক ভালো মাল, মালটা অনেক টাইট থাকে, বুঝছেন, অনেক টাইট থাকে মালটা ভালো।
হ্যাঁ, কুষ্টিয়ার পেঁয়াজ অনেক ভালো, টাইট ফিট। হ্যাঁ, হুম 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 এটা। আর হচ্ছে পাংশারটা কত আজকে?
আজকে আমার কাছে পাংশা ছিল না, কালকে ছিল, কালকে বেছিলাম পাংশার 107 টাকা।
160 টাকা পাংশারটা।
জি, পাংশারটা গতকালকে দাম একটু বেশি ছিল।
গতকালকে একটু দাম বেশি ছিল, বেশি ছিল। আর এখানে দেখতেছি আমরা এলসি আছে, ইন্ডিয়ান, এটা কি নাসিকের?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান এলসি, এটা মোটা নাসিক। জি,
নাসিকেরটা এইটা কত আজকে?
এটা বিক্রি করছে 106 টাকা 7 টাকা,
এইটা বিক্রি করছেন আজকে 106-7 টাকা এটা আজকের বাজারে।
6-7। জি,
দাম আমরা দেখতেছি যে নাসিকেরটাই দাম বাড়ছে কিন্তু ইন্ডিয়ানটা।
দাম এইটা মনে করেন আপনার ওই চাইনিজ আলাদা নেয় হোটেলের জন্য, যারা হোটেল, যারা চাইনিজ, এগোর তো মনে করেন 1 টাকা 2 টাকা বেশি হোক,
হুম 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 এরপরও যেটা শুনলাম ভাইয়া যে ইন্ডিয়ান পাইকারি বাজারগুলোতে নাকি দাম বাড়ছে,
ইন্ডিয়ান পাইকারি বাজারে দাম বাড়ছে।
দাম বাড়ছে।
জি, একটু দাম বাড়ছে
এরপর কি 10% কি ভ্যাটটা কি বাড়াইছে?
আপনার। এটা তো শুনতেছি যে বাড়াইছে, বুঝছেন। এখন তো এক একজন এক এক কথা বলে, একজন বলে যে বাড়াইছে, আর একজন বলে বাড়াই নাই।
হুম হুম
এখন তো আমরা এটা তো আসলে শিওর বলতে পারতেছি না।
হুম হুম আমরা 3-4 দিন যাবত শুনতেছি যে বাড়াইছে, আবার কেউ বলতেছে বাড়ায় নাই।
হ্যাঁ, বাড়াই নাই, না না না, এখনো সঠিকভাবে তথ্যটা পাই নাই।
ঠিক আছে, এখনো সঠিকভাবে তথ্যটা পাই নাই আমরা। এইটা হচ্ছে নাসিকেরটা 160 টাকা করে আজকে, 106-7 টাকা।
106-7।
এটার চাহিদা কেমন আজকে ভাইয়া?
জি, এটা আছে, এটা তো কারণ বাজার আলাদা নাই বেশিরভাগ, এরা আপনার হোটেলের পাটে।
হুম হুম ওখানে বাছাই কি তোটাই বেশি একটু।
জি,
হ্যাঁ, আর এইগুলা ভাইয়া একটু নর্মাল নাকি এগুলা?
এটা একটু নর্মাল, এটা বিক্রি করছে 103 টাকা।
103 টাকা এইটা, 103 টাকা 2 টাকা।
হ্যাঁ, 3 টাকা 2 টাকা এরকম।
আর ভিতরের গুলা সেম একই দাম, একই দাম 160 টাকা 8 টাকা এগুলা।
হুম, একই দাম, একই দাম, এগুলো সব নাসিক। জি জি,
আচ্ছা, আর এরপরে সামনে আছে কি একদম দেশি পেঁয়াজের?
সামনে আছে ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
হুম হুম সামনে আছে ফরিদপুর রাজবাড়ি।
জি,
ফরিদপুরে কোনটা?
এই যে এটা ফরিদপুর,
এইটা ফরিদপুরেরটা, এইটা কত দিচ্ছেন আজকে?
এটা ফরিদপুর, এটা এটা বিক্রি করতে 100 থেকে 102,
100 থেকে 102 টাকা, 100 টাকা খাইতেছে।
102 টাকা খায় না, 100 টাকায় বেচা কিনা হয়েছে। জি,
আচ্ছা, আর হাটের বাজারে আজকে আমদানি কেমন ছিল ভাইয়া?
হাটে আমদানি মোটামুটি খারাপ না, মোটামুটি বলে ভালোই ছিল, কিন্তু আপনার গতকালকে থেকে আজকে হাটে একটু কম গেছে বাজার।
হুম হুম
হাটে একটু কম যাওয়ার জন্য এই জন্য বেচা কেনাটা মনে করেন কম হয়েছে।
একটু কম গেছে। হুম হুম মানে আমদানিটা কি বেশি ছিল হাটে?
হাটে আমদানির একটু বেশি ছিল,
একটু হাটের বাজারে আমদানি একটু বেশি ছিল আজকের বাজারে।
আমদানি বেশি ছিল। মনে করেন যে আপনার এই ব্যাপারী টাকা টুকি মোকামে আটকে রয়েছে, বেচা কিনা হয় না ঠিক মতন, হয়তো টাকা টুকি দেয় নাই, অনেকের হাতে টাকা টুকি খারাপ ছিল, হয়তো টাকা টুকি কম ছিল, এই জন্য মাল কিনতে পারি নাই।
হুম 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 এই কারণে মূলত। হুম হুম আর ভাইয়া পাকিস্তানি আর ইন্ডিয়ান যে পেঁয়াজ, পাকিস্তানি মিশরের পেঁয়াজগুলো এখন কি আসতেছে রেগুলার?
পাকিস্তানি মিশর আসতেছে, কম বেশি আসতেছে। আপনার এই যে 3-4 দিন যাবত তো বন্যার জন্য আপনার চিটাগাং থেকে মাল ঠিক মতন আসতে পারি নাই, কারণ রাস্তায় হলো পানি,
হুম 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 এরপরে আপনার পানি আছে। ইন্ডিয়ান পাকিস্তানি পেঁয়াজগুলো যা আছে বাইরের চট্টগ্রাম পোর্ট থেকেই আসে, কিন্তু এটা তো নোয়াখালী হয়ে আসতে হয়, যেন বন্যার কারণে আসতেছে না।
পোর্ট চট্টগ্রাম পোর্ট থেকে আসে। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার মনে করেন চিটাগাং দিয়ে আসে, কারণ ওইদিকে তো একটু বন্যা হয়।
আচ্ছা, দাম আমরা দেখলাম যে 2 দিন একদিন আগে যে 95 টাকা 90 টাকা পাকিস্তানিটা, আজকে
আজকে একটু কম বিক্রি হয়েছে, আজকে বিক্রি হয়েছে 92 টাকা,
বিক্রি হয়েছে 92 টাকা, 2-3 টাকা কম।
92 টাকা।
শুরুতে আমরা দেখছি 10 দিন আগে 75 টাকা 70 টাকা ছিল ফার্স্টে, ওই সময় কি আমদানিটা বেশি ছিল?
আর 10 দিন আগে তাই ছিল, ওই সময় আমদানিটা একটু বেশি ছিল।
আমদানি ওই সময় একটু বেশি ছিল। আচ্ছা, আর এই রসুন এইটা কোথায় ভাইয়া?
আমদানি ওই সময় একটু বেশি ছিল। রসুনের নাটোর 185-86 টাকা বেচি,
এইটা হচ্ছে নাটোরের, এইটা হচ্ছে 185-86 টাকা এটা আজকের বাজারে।
86 টাকা।
আচ্ছা, এইটার কোয়ালিটি কেমন? এটা
এটা একবার হাই মোটা না, মোটার থেকে একটু 19-20, 19-20।
মানে মোটার থেকে একটু 19-20। তো এখন আজকে বেচা কিনে ভালো হয়েছে কোনটা, টানে কোনটা বেশি, কাস্টমারে বেশি
আজকে আপনার দেশি মালটা একটু কম হয়েছে, এলসিটা একটু বেশি হয়েছে। এলসি মনে করেন কারণ বাজার আলাদা নেছে, চাইনিজের জন্য যারা হোটেল মোটেল ইরান আছে, দেশি মাল আজকে একটু বেচা কিনা একটু ছলো আছে,
এলসিটা? হুম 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 হোটেল ব্যবসায়ীরা বেশিরভাগই বড়টা নেয় একটু বেশি, বড় সাইজের চাহিদাটা একটু বেশি,
বড়টা নাই। বড়টা নিলে এবার ওইটা মনে করেন তাদের একটু পোষায় ভালো।
একটু পোষায় ভালো।
জি জি,
হুম হুম আর এলসির এই বস্তায় কত কেজি আছে ভাইয়া?
এটা কত 44-45 কেজি,
44 কেজি 45 কেজি আছে এইগুলায়, 44-45 কেজি এইটা আছে।
44-45 কেজি। জি।
আচ্ছা, এগুলাই।
হুম হুম
আর যেগুলা 70 কেজি হয় না এলসি পেঁয়াজের, এগুলাই 70 কেজি হয় না, 50-এর ভিতরেই থাকে,
না না না, এলসি 70 কেজি হয় না, 44, 45, 48 এইরকমই থাকে।
এইরকমের থাকে। আচ্ছা, তো এই ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন এখন?
ইন্ডিয়ান পেঁয়াজ গতকালকে তো বর্ডার বন্ধ ছিল, পরশু দিনকে থেকে আজকে শুনতেছি বর্ডারে একটু হালকা পাতলা বেশি,
হুম হুম একটু বেশি।
ওই মনে করেন যে একদিন একটু বেশি থাকে কম থাকে এরকম।
হুম হুম এই অবস্থা।
জি,
আর এখন ব্যাপারী ভাইরা দেখছিলাম আমরা যে কিছুদিন আগে 1 মাস 1.5 মাস আগেও তাদের লস হয়েছে, এখন একটু কি দাম টাকা পাইতেছে তারা মোটামুটি?
এখন মোটামুটি আপনার 3-4 দিন আগে যারা কিনছিল তাদের একটু লাভ হয়েছে, আর গতকালকে যারা কিনছে বা পরশু দিন এদের তো মনে করেন আজকে হিসাবে একটু লস হবে।
হুম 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 আজকে একটু লস হবে, এর কারণটা কি?
হ্যাঁ, একটু লস হবে,
ওই যে দাম একটু কমছে, দাম।
দাম একটু কমিয়ে গেছে। দাম ওখানে তো মনে করেন কিনছিল 4200-4300, আজকে তো মনে করেন যে বিক্রি হয়েছে 3900 4000, তাহলে 200-300 টাকা কমিয়ে গেছে, একটু তো লস হবে।
3900 একটু কমছে, মানে আমদানির পরিমাণটা একটু বেশি ছিল আজকে, একটু বেশি ছিল আমদানির।
জি জি জি, আজকে আমদানি একটু বেশি হয়েছে, এই জন্য বেচা কেনা একটু স্লো হয়েছে, বেচা কেনাও কম হয়েছে।
তো মাসের সামনে শুরুতে একটু বাড়ার সম্ভাবনা কি আছে কি ভাইয়া?
মাস পরে তো বাড়বে, যদি আপনার এখন বাইরের মাল যদি আমদানি কম থাকে তাহলে বাড়বে।
হুম হুম
কাঁচা মাল আমদানির উপর ডিপেন্ড করে, বুঝছেন? যদি আমদানি বেশি হয় তাহলে মনে করেন একটু কমে, আর আমদানি কম হলে মনে করেন অটোমেটিক 1 টাকা 2 টাকা বাইরে যায়।
আমদানির উপরে। হুম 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 তো কৃষক ভাইদের হাতে কেমন পেঁয়াজের সংখ্যা কেমন আছে এখন বর্তমান?
কৃষক অনেকটাই কমিয়ে গেছে, আর কত থাকবে বলেন?
এখন তো সিজনে।
এই যে মনে করেন সিজন থেকে বেচতেছে, আর কত থাকবে?
হুম হুম হুম
অনেকটাই কমিয়ে গেছে।
হুম হুম হুম
আছে এখন তো এত বেশি তা নাই, অনেকেই বলতেছে আছে, হয়তো অনেক কিছু লোকের আছে, হালকা পাতলা কিছু বেশি ফেলেছে, কারণ সবাই তো মনে করেন ঠেকা, এইটা বিক্রি করে মনে করেন জোনপুরেতে টাকা পয়সা এটা ওটা দেয়, বাজার সদাই করে,
হুম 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 এরপরে হ্যাঁ যারা হুম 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 এরপরে যারা সিজনালি ব্যবসা করে, যারা চাতালে রাখে পেঁয়াজগুলো, তারাও কিন্তু বিক্রি করে ফেলছে অনেকগুলো পেঁয়াজ।
অনেকেই বেচছে, অনেকেরই আছে, সবাই তো আর বিক্রি করে না।
হুম হুম আবার রাইখে দিলে তো নষ্ট হয়ে যায়, বেশি দিন তো রাখা যায় না।
না, বেশি দিন তো রাখা যায় না, এটা তো আর রাখার মতন সিস্টেম না।
হুম হুম
কাঁচা মাল হয়তো দেখা যাচ্ছে যে যারা রাখছে এদের অনেকেরই মাল কিন্তু পচছে, পচতেছে, তারা মনে করেন বাইসে বাইসে থচ্ছে, 2 টাকা লাভের আশায় যে না একটু বাড়বে পরে আমরা বেচুম বা লাস্টে বেচুম, সবাই তো আশা করে 2 টাকা লাভের জন্য।
হুম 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 এই হচ্ছে অবস্থা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you Shahidul ভাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইয়াদের সব হচ্ছে নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামবাজার।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, thank you.